মোবাইলের ভলিউম বাটন ছাড়া আপনি মোবাইলের স্ক্রিন ব্যবহার করে মোবাইলের ভলিউম কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন। আপনাদের যাদের মোবাইলের ভলিউম বাটন নষ্ট হয়ে গেছে বা কাজ করে না, আপনাদের জন্য এই সেটিংসটা অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপনি আপনার মোবাইল থেকে সেটিংস অ্যাপসটি খুঁজে নেবেন, তারপর সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখান থেকে খুঁজে বের করবেন এডিশনাল সেটিংস। আপনি এডিশনাল সেটিংস এই লেখাটা খুঁজে বের করে নেবেন। এরপর আপনি এখানে একটা অপশন পাবেন অ্যাক্সেসিবিলিটি। আপনি এই অ্যাক্সেসিবিলিটি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আরেকটা অপশন পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু। আপনি দেখুন এই লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট আপনি এটাকে অন করে দিবেন। তারপর এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার সামনে এই অপশনটা চলে আসবে। এই অপশনটা চলে আসার পর আপনি ডাইরেক্ট কেটে দিবেন, চলে আসবেন, ব্যাকে দিয়ে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখুন এই চিহ্নটা আপনার এখানে থাকবে, সবসময় স্ক্রিনে থাকবে। আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি এখানে একটা অপশন পাবেন, দেখুন ভলিউম। আপনি ভলিউমে ক্লিক করে দিবেন, তাহলে এটা শো করবে। আপনি এটা কমাইতে পারবেন, বাড়াতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।